জয় গুরু। মাহবুবি রব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসানি ওয়াল হুসাইনি মাওলানা ও মাওলা সাকালাইনি আবিল কাসিমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহি নুরিন মিন নুরিল্লাহি ইয়া আইয়ুহাল মুস্তাকুনা বিনুরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা। উপস্থিত হাজেরান আমার শ্রদ্ধেয় গুরু ভাই এবং গুরু বোন, আজকে আমাদের মাওলার অভিষেক দিবস, সেই দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এখন আলোচনা পর্ব চলিতেছে। এই আলোচনা পর্বে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য মাওলার কাছে সাহায্য প্রার্থনা করিয়া দু চারটা কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথমে আমার মাওলা খাজা বাবা শামসুল হুদা মোমিন মাস্টার সাহেবের চরণে নিজেকে সমর্পিত করিয়া এবং উপস্থিত আমার গুরু ভাই এবং গুরু বোনদের চরণে ভক্তি নিবেদন করিয়া দু চারটি কথা বলার চেষ্টা করব। আমরা সকলেই এই বিষয়টা অবগত যে আজকে এই 18 জিলহজ আমাদের মাওলার অভিষেক দিবস এবং আমাদের মুসলমান জাতির জন্য এটা সর্বশ্রেষ্ঠ ঈদের দিন। আমার আগে অনেকেই এই দিবসটা সম্বন্ধে বলার চেষ্টা করেছে এবং সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছে। তো আমি ওখান থেকে দু চারটা কথা বলার জন্য চেষ্টা করব।
আমাদের নবী মাওলা মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে একবার হজ করেছিলেন। এই হজের যাওয়ার আগে আল্লাহ তার উপরে কোরআনের যে বাক্যটি নাজিল করেছিলেন সেখানে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জনমণ্ডলী হইতে আড়াল করা হবে এবং আপনার জায়গায় আপনার স্থলাভিষিক্ত একটা যোগ্য প্রতিনিধি যে আপনি তৈরি করিয়াছেন জনমণ্ডলীর সামনে সেই ঘোষণাটা আপনি দিয়ে দেন। এই বাক্যের প্রেক্ষিতে এবং এই আদেশের গুরুত্বের জন্য তিনি হজ করার সিদ্ধান্ত নিলেন। এটাকে একটা গুরুত্বপূর্ণ ভাবে উপস্থাপন করার জন্য এবং 1.25 লক্ষ সাহাবী সহকারে তিনি মদিনা হইতে মক্কার দিকে রওনা হইলেন হজ সম্পাদন করার জন্য। বাহ্যিক যে হজের নিয়ম কানুন ছিল, এহরাম পরিধান সহ সকল প্রকার ইন্তজাম সম্পন্ন করিয়া হজ শেষ করিয়া 1.25 লক্ষ সাহাবী সহ এহরামের কাপড় পরিধান অবস্থায় তিনি মক্কাকে চিরবিদায় জ্ঞাপন করিয়া পুনরায় আবার মদিনার উদ্দেশ্যে রওনা হইলেন। এবং এই মদিনার যাত্রা পথে এই আশা করিয়া রওনা হইলেন যে পুনরায় তাকে আবার আদেশ করা হবে, আর যখনই আদেশ করা হবে তখনই এই ঘোষণা বা এই ইন্তজাম সম্পূর্ণ করবেন। যখন মদিনার উদ্দেশ্যে রওনা হইলেন, মদিনা হইতে 3 মাইল আগে গাদিরে ঘুম নামক স্থানে যখন সমস্ত জনবল বা 1.25 লক্ষ সাহাবী ওই গাদিরে ঘুম স্থানটার নিকটবর্তী হইলেন, গাদির অর্থ হচ্ছে জলাশয় আর ঘুম শব্দের অর্থ জায়গা। যখন ওই জলাশয়ের নিকটবর্তী হইলেন তখন কোরআনের সর্বশেষের আগের আয়াত, যেটা বর্তমান কোরআনের সূরা মায়েদার 67 নম্বর আয়াতে স্থান পেয়েছে, সেই বাক্যটা নাযিল হইল। আল্লাহ রাসূলকে বলতেছে, হে রাসূল, আপনি এই মুহূর্তে মাওলা আলীকে মাওলায়াতের ঘোষণা দেন, আর যদি এই মুহূর্তে ঘোষণা না দেন তাহলে আপনার রিসালাতের দায়িত্ব পালন হলো না।
যখনই এই বাক্যটা নাযিল হয়েছে, রাসূল তৎক্ষণাৎ ওই স্থানে দাঁড়িয়ে গিয়েছেন, একটা কদম আর সামনের দিকে অগ্রসর হন নাই। ওখানে দাঁড়িয়ে যে যারা পিছনের দিকে ছিল তাদেরকে আহ্বান করেছে তার কাছে আসার জন্য, যারা সামনে অগ্রসর হয়েছিল তাদেরকে পিছনের দিকে আহ্বান করেছে একত্রে হওয়ার জন্য। সবাই রাসূলের ডাকে সাড়া দিয়ে যখন সব 1.25 লক্ষ সাহাবী একত্রে ওই গাদিরে ঘুম বা ওই জলাশয়ের নিকটবর্তী হইলেন, তখন 1.25 লক্ষ সাহাবীর মধ্যে কিছু কথা বলা বা ঘোষণা করা, এটার জন্য একটু উচ্চ স্থান বা মেম্বারের প্রয়োজন হয়। এই প্রয়োজনের খাতিরে তিনি কাফেলার সহিত যে উটগুলা ছিল, প্রত্যেকটা উটের উপরে আসন ছিল, প্রত্যেক আসনগুলাকে নিয়ে এসে একটা একত্রিত করিয়া একটা উচ্চ জায়গা বা একটি আসন তৈরি করলেন বা মেম্বার তৈরি করলেন এবং সেই মেম্বারে তিনি অধিষ্ঠিত হয়ে 1.25 লক্ষ সাহাবীর মধ্যে তিনি প্রথমে সাহাবীদেরকে লক্ষ্য করিয়া এই কথা বললেন যে আমি কি তোমাদের জীবনের চেয়ে অধিক দামি নই? সকল সাহাবীকে উদ্দেশ্য করিয়া এই কথাটা বললেন প্রতিশ্রুতি নেওয়ার জন্য যে আমি কি তোমাদের জীবনের চেয়ে অধিক দামি নই? সবাই এক বাক্যে তখন উত্তর করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জীবনের চেয়েও অধিক দামি। এই কথাটা এই কারণে বলেছিলেন যে ঘোষণা তিনি করতে যাচ্ছেন এটা যেন সাদরে সবাই গ্রহণ করে এবং তার কথার মর্যাদা রক্ষা করে। যখন সবাই মিলে প্রতিশ্রুতি দিলেন, তখন আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিকটে ডেকে এনে তার হাতকে নিজের হাতের সাথে জড়াইয়া হাতটা এইরকম ভাবে উত্তোলন করছিলেন। উত্তোলন সবার সামনে যখন উত্তোলন করলেন, তখন উত্তোলন করিয়া এই বাক্যটা প্রকাশ করছিলেন, ফাইজা মান কুনতুম মাওলাহু ফাআজ আলিউন মাওলাহু, আমি যার মাওলা এই আলী তার মাওলা। আমাকে যারা প্রতিনিধির আসনে বসাইছিলে ইলাহা রূপে মানছ এবং মাওলা রূপে মানছ, আমাকে জনমণ্ডলী হইতে আড়াল করা হচ্ছে এবং আমার জায়গায় এই আলীকে স্থলাভিষিক্ত করা হচ্ছে। আমি যখন এই দৈহিকভাবে বিদায় গ্রহণ করব, আমার জায়গায় তাহাকে মাওলা হিসেবে সবাই গ্রহণ করবে। এবং ওই যে প্রতিশ্রুতি নিয়েছিলেন, এই কারণে যে গুরুত্ব এই কারণে যে এই অভিষেক ক্রিয়াটা যেন মানুষ বাহ্যিকভাবে গ্রহণ করে এবং নিজের অন্তরে আলিত্য পার্থিত্য ওই ব্যক্তিত্বকে স্থান দিয়ে যেন সবাই আলিত্য পার্থিত্য অর্জন করতে পারে, এটাই ছিল মাওলা মুহাম্মাদের মূল উদ্দেশ্য। এবং আল্লাহ এই কারণেই কোরআনের ওই বাক্যটা নাজিল করিয়াছিলেন। এবং এই ঘোষণা সম্পন্ন করিয়া তিনি একটা প্রার্থনা করেছিলেন যে হে আল্লাহ, আজকে থেকে মাওলা আলীকে আমরা সবাই ভালোবাসবো, তুমিও মাওলা আলীকে ভালোবাসিও। এইভাবে বলেছিলেন যে মাওলা আলীকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসিও, যে মাওলা আলীর সাথে শত্রুতা করে তুমিও তার সাথে শত্রুতা করিও। এবং তার সাথে এই কথাটা বলেছিলেন যে আজকে থেকে দিনকে তোমাদের মধ্যে পরিপূর্ণ করা হলো। যারা মাওলা মুহাম্মাদের দেওয়া এই রশিটা, আল্লাহ থেকে যে রশিটা প্রলম্বিত করা হয়েছে হাবলুল্লাহ, সেই রশির একজন সর্বপ্রধান ব্যক্তিত্ব মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম কে ঘোষণা করলেন মাওলা হিসেবে, যারা এই রশিটাকে শক্ত করে ধরবে, আমার মাওলা খাজা বাবা শামসুল হুদা মোমিন মাষ্টার সাহেব সুন্দর ভাষায় ব্যক্ত করেন, তার মতো বলতে পারি না। তিনি এইভাবে ব্যক্ত করেন যে এই আল্লাহর দেওয়া এই রশিটাকে যারা শক্তভাবে ধরবে, আল্লাহ যদি কখনো এই রশি ধরে টান দেয়, যারা শক্তভাবে ধরবে তারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে।